উঠল বাই তো কটক থুড়ি পুরী যাই। সব ভ্রমণ পিপাসু বাঙালিদের মতোই আবার পুরী, বারবার পুরী। অনেক দিন পরে চলে এসেছি হাওড়া স্টেশনে। কোথায় যাবো ফুলঝুরি?
পুরী।
পুরী যাবো বলে চলে এসেছি। কামাখ্যা পুরী জাংশন এক্সপ্রেস ধরবো। রাত এগারোটা কুড়িতে ট্রেন আসবে, আমরা ওয়েট করছি। এখন সাড়ে দশটা বাজছে, পরে কথা হচ্ছে, টাটা।
টাটা।
এগারোটা কুড়িতে ছাড়বে এই ট্রেনটা। এটা কামাখ্যা থেকে আসছে, কামাখ্যা পুরী যাচ্ছে। হাওড়া এলো এগারোটার সময়, এখান থেকে এগারোটা কুড়ি যাবে। আমাদের কনফার্ম রিজার্ভেশন, পরশু দিন টিকিট কেটেছি, তৎকালে কনফার্মেশন পেয়েছি। আজকে ট্রাভেল করছি, দেখি কাল কখন যাই, দেখা হবে পুরীতে। অবশেষে বারোটা দশে ট্রেন ছাড়লো হাওড়া থেকে। এগারোটা কুড়ির জায়গায় বারোটা দশ। দেখি কখন পৌঁছায়। উল্টো দিকে বেঙ্গালুরুগামী S M B V Howrah. Kharagpur junction বারোটা চুয়ান্নর জায়গায় একটা চুয়ান্ন, এক ঘন্টা লেট। এশিয়ার দীর্ঘতম প্ল্যাটফর্ম খড়গপুর জংশন। সকাল ছটা বাজছে, সবাইকে গুড মর্নিং। এখন আমরা কটক জাংশন, যদিও পাঁচটায় এই কটক জাংশনে আসার কথা, ছটায় আমরা কটক জাংশনে। বেশ কয়েক মাস পরে আবার আমরা বেরিয়েছি বেড়াতে। আসলে দিদি জামাইবাবু ও ভাগনা ভ্যারো পুরী যাচ্ছে, সেই শুনে আমিও টিকিট কেটে ফেলি এবং ভাগ্যক্রমে টিকিটও পেয়ে যাই। ট্রেনটি কামাখ্যা থেকে আসছে, Kamakhya Puri express, number one five six double four via Howrah. সাপ্তাহিক এই ট্রেনটি বৃহস্পতিবার রাতে কামাখ্যা জাংশন থেকে ছাড়ে রাত এগারোটা পঁয়তাল্লিশে। দ্বিতীয় দিন রাতে অর্থাৎ শুক্রবার এক হাজার আঠারো কিলোমিটার পথ পেরিয়ে হাওড়ায় ঢোকে রাত এগারোটার সময় এবং এগারোটা কুড়িতে হাওড়া থেকে ছেড়ে তৃতীয় দিন অর্থাৎ শনিবার সকাল সাড়ে সাতটায় পনেরোশো আঠারো কিলোমিটার দূরে পুরী পৌঁছায়। মাঝে পড়ে মোট চব্বিশটি স্টেশন। আমরা অবশ্য হাওড়া থেকে পুরী এই পাঁচশো কিলোমিটার যাত্রা করব। হাওড়া থেকে পুরী ট্রেনটির স্লিপার ক্লাসের ভাড়া তিনশো দশ টাকা, আমরা তৎকালে কাটায় পড়েছে চারশো দশ টাকা করে প্রত্যেক জনের।
অবশেষে সকাল সাতটার সময় ভুবনেশ্বরে পৌঁছলাম। পাঁচটা পঁয়ত্রিশে ঢোকার কথা। এই হলো ভুবনেশ্বর জাংশন, উড়িষ্যার রাজধানী। ভুবনেশ্বর থেকে গাড়ি ছাড়লো। পরবর্তী স্টেশন খুর্দা রোড।
আমরা ট্রাভেল করছি বারোই এপ্রিল দু হাজার চব্বিশ। স্বভাবতই ওখানে খুব গরম হওয়ার কথা, তাই এবারের ট্যুরে আমি মেনলি ঠিক করেছি শুধু ঘুমোবো, কোথাও সাইট সিন করবো না, পুরীতে থাকবো, খাবো আর ঘুমোবো।
সাতটা পঁয়তাল্লিশ খুর্দা রোডে পৌঁছলাম। পাঁচটা পঞ্চান্নয় আসার কথা। এই হলো খুর্দা রোড জাংশন, এরপরেই পুরী।
খুর্দা রোড জাংশন থেকে মেন লাইন ডান দিকে বেঁকে গেছে চেন্নাইয়ের দিকে, মানে পুরো সাউথ ইন্ডিয়ার দিকে সব ট্রেন ওদিকে চলে গেছে। আর খুর্দা রোড থেকে বাঁ দিকে একটা সিঙ্গেল লাইন ঢুকেছে পুরীর দিকে, এই সেই রাস্তা।
এই ফুল তুলছিস কেন? কি করবি ফুলগুলো নিয়ে? ভ্যারো ফুল তুলে নিল, ভ্যারোর বাবাও কম যায় না কিছু। নিয়ে নে, ধরে নে, ধরে নে, ধরে নে, ধরে নে। দারুণ দেখতে ফুলগুলো। খুর্দা রোড পেরিয়ে গাছ ট্রেন থেমেছে, ফুলঝুরি নেমে পড়েছে ফুল তুলতে। সমীরদা, ভ্যারো সবাই নেমে ফুল তুলছে এখন।
মালতীপুর স্টেশনে বেশ কিছুক্ষণ দাঁড়াবার পরে আবার ট্রেন চলতে লাগলো, খুবই স্লো যার স্পিড।
অবশেষে পুরী নটা দশ, নটা দশে পুরীতে ঢুকলাম।
পুরীর সময় প্রেশার চেক করছিল সব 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 জগন্নাথ দেবের যেখানে ছিল দাঁড়িয়ে, ওইখানে একদম সব কিছু, একদম টেচার পর্যন্ত ছিল। আরেকটা আছে সেই কৃষ্ণমণিরা যে ঘরটা ভাড়া ছিল ওইটা দিয়ে
howrah puri এক্সপ্রেস দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগে ঢুকেছে এটা। এই হলো পুরী স্টেশন। সাত বছর পরে আবার পুরীতে এলাম, অনেক দিন বাদে এবারে পুরী এলাম। এই হচ্ছে আমাদের পুরো গ্যাং। পুরী স্টেশনে নামলাম। এবার এই হচ্ছে কামাখ্যা এক্সপ্রেসে পুরী। এবারে দেখা যাক পুরীতে যাই, পুরী স্টেশন থেকে। চলুন পরে দেখা হচ্ছে।
পুরী স্টেশনে নেমে একটু ঘাবড়েই গেলাম। স্টেশনে কনস্ট্রাকশানের কাজ হচ্ছে বিপুল, তাই এই রকম টেম্পোরারি সেট করে রাস্তার দিকে বার করা হয়েছে। আর রাস্তাতে অটো, টোটো, পায়ে টানা রিক্সা প্রচুর পাবেন, দেড়শো, দুশো, আড়াইশো টাকা ভাড়া।
গাড়ি কিছু করিনি, অটো রিক্সা কিছু না করে আমরা বাসে চেপেছি। ফুলঝুরি বাসে আছে তো? বাসে চেপে স্বর্গদ্বার যাচ্ছি, চলুন দেখা হবে। এই হচ্ছে বাস, আমরা সিট পেয়ে গেছি, বাসে ভিড় আছে।
পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার আসতে প্রচুর অটো টোটো পাবেন এবং তারা দুশো, আড়াইশো, তিনশো বিভিন্ন রকম দর হাঁকে, দরদাম করে তাতে উঠতে হবে। আর যদি একটুখানি ওয়েট করেন বড় রাস্তা থেকে পেয়ে যাবেন বাস। আমরা যে বাসে উঠেছি এটা সরকারি বাস, এটা বাহান্ন নাম্বার বাস, লাইট হাউস থেকে রেল স্টেশন হয়ে পুরীর মন্দিরে যায়। স্টেশন থেকে স্বর্গদ্বার ভাড়া হচ্ছে দশ টাকা, আর স্টেশন থেকে লাইট হাউস পর্যন্ত ভাড়া হচ্ছে পনেরো টাকা। এছাড়াও বেসরকারি বাসও এই রুটে চলে। বেসরকারি বাসের ভাড়া পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার পনেরো টাকা এবং পুরী স্টেশন থেকে লাইট হাউস কুড়ি টাকা। এই আমরা ঢুকে গেলাম মেরিন ড্রাইভে এবং প্রথম পুরীর সমুদ্র দর্শন। পুরী বেড়াবার মেন কারণ দুটি, পুরীর সমুদ্র এবং জগন্নাথ মন্দির। আমরা যেহেতু দুদিন আগে টিকিট কেটেছি এবং অবশ্যই কোনো ঘর বুক করে আসেনি, আমাদের প্ল্যান স্বর্গদ্বারে নামবো, নেমে একটা ঘর খুঁজতে হবে, তারপর সেখানে ব্যাগপত্র লেগে রেখে পরের প্ল্যান করতে হবে। তাই আপনারা সঙ্গে থাকুন। এইটা দেখলেন হাওড়া থেকে পুরী, পরের ভিডিওয়ে আপনারা দেখবেন আমাদের ঘর খোঁজা, কতই বা ভাড়া, কীরম ঘরে আমরা ছিলাম, সেটার সম্পূর্ণ ডিটেলস পাবেন পরের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।